অনেক এনজয় করে দিনটি কাটিয়েছিলাম। সবাই মিলে একসাথে আড্ডা, মজা করা, খাওয়া দাওয়া, দিনটি অনেক ভালো কেটেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার একটা স্টুডেন্টের আম্মুর জন্মদিন উপলক্ষে আন্টি আমাদেরকে ট্রিট দিল। সো আমরা গিয়েছিলাম হচ্ছে আফতাবনগরের একটা রেস্টুরেন্টে, চিল অ্যান্ড গ্রিলে। সো এটা হচ্ছে আমার স্টুডেন্টের ছোট বোন, এটা হচ্ছে আমার স্টুডেন্ট। তো সবাই মিলে হচ্ছে আমরা অনেক এনজয় করেছিলাম। আমি, আমার ছোট বোন, আমার স্টুডেন্টের আব্বু আম্মু এবং আমার স্টুডেন্ট এবং তার ছোট দুই ভাই বোন সবাই মিলে হচ্ছে গিয়েছিলাম রেস্টুরেন্টটা। দিনটি ছিল হচ্ছে শনিবার, আর যেহেতু ছুটির দিন, লাঞ্চের সময় খুব একটা মানুষজন ছিল না, মানে খুব কম ছিল। সো পরিবেশটা অনেক ভালো ছিল। এর মধ্যে হচ্ছে গান বাজছিল, আমার পছন্দের সংগুলি একটু পরপর ছাড়া হচ্ছিল। সো অনেক এনজয় করছিলাম। আর এখানে ছবি তোলারও অনেক সুন্দর প্লেস আছে, তো আমরা হচ্ছে ছবি তুলছিলাম। এর মধ্যে হচ্ছে খাবার চলে আসছে। এটা হচ্ছে আমার স্টুডেন্টের ছোট ভাই, বাই the way এটা হচ্ছে আমার ছোট বোনেরও স্টুডেন্ট। সো আমাদেরকে ও হচ্ছে সার্ভ করে দিচ্ছে প্লেট এবং ক্লিন করে। আমি হচ্ছে চেক করছিলাম ঠিকমতো পরিষ্কার হয়েছে কিনা। তো এটা দেখে সবাই হাসছিল। ও হচ্ছে টিস্যু দিয়ে প্লেটটাকে ক্লিন করে আমাদের সামনে দিল। এর মধ্যে হচ্ছে খাবার চলে এসেছিলো। তো আমরা হচ্ছে ফ্রাইড রাইসটা হচ্ছে মানে খাবো না, তাই হচ্ছে আন্টি আমাদের জন্য স্পেশালি হচ্ছে আরেকটা খাবার অর্ডার করেছিল। তো আমরা সেই খাবারটি খাবো। কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারও চলে আসছিল। আমরা আমাদের দুইজনের জন্য সেই খাবারটা ছিল। তো আমি, আমার স্টুডেন্ট, তারপর হচ্ছে আমার ছোট বোন, আমরা সবাই একরকম প্লেটার নিয়েছিলাম। তারপরে আমরা হাজার হোক বাঙালি তো এই তো হাত দিয়ে খাওয়া শুরু করলাম। আর বাঙালি বলে কথা, হাত দিয়ে ছাড়া খেয়ে তৃপ্তি আছে বলুন? তো আমরা হাত দিয়ে খাবার খেতে শুরু করলাম। তো আমার দেখা দেখি আমার স্টুডেন্ট এবং হচ্ছে আমার ছোট বোন, ওরাও হাত দিয়ে খাচ্ছিল। তো সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, অনেক একসাথে অনেক গল্প করলাম। এর মধ্যে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আন্টি সবার জন্য লাস্সি অর্ডার দিয়েছিল। তো ওরা হচ্ছে মিল্ক যে লাস্সিটা ওরা সেটা নিয়েছিল, কিন্তু আমরা বললাম আমরা ম্যাঙ্গো যে লাস্সিটা সেটা খাবো। এটা ওনাদের হচ্ছে স্পেশাল লাচ্ছি। এর মধ্যে হচ্ছে দেখুন আপনার রেস্টুরেন্টটা কত সুন্দর, শান্তশিষ্ট একটা পরিবেশ। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে আফতাবনগর। আফতাবনগর যে লোহার ব্রিজ, এটা হচ্ছে সি ব্লকে, সি ব্লকের এদিকে। আপনারা হচ্ছে এখানে আসতে পারেন, অনেক সুন্দর। এর আগেও আমি এখানে এসেছিলাম অনেকবার আমার হাজব্যান্ডের সাথে। সো যাই হোক, এই যে আমাদের ম্যাঙ্গো যে লাসিটা সেটা চলে আসছে। তো আমরা হচ্ছে লাচ্ছিটা এনজয় করছিলাম। আসলে এই লাচ্ছিটা আমি এখানকার আগেও ট্রাই করেছি, এটা অনেক টেস্টি হয় নর্মাল লাচ্ছির থেকে, এই জন্যই হচ্ছে এটা আমি প্রেফার করব সবাইকে খাওয়ার জন্য। সো আমাদের খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম, আমরা মিনা বাজার হচ্ছে তার সাথেই, তো আমরা হচ্ছে গিয়েছিলাম মিনা বাজারে একটু খুঁটিনাটি শপিং করার জন্য। আন্টির ইচ্ছা ছিল একদম হচ্ছে সন্ধ্যা পর্যন্ত, মানে রাতের ডিনার করে একদম আমরা বাসায় যাব। সো আমরা অনেকটা সেরকমই করেছিলাম, বাট ভিডিও করতে করতে, ছবি তুলতে তুলতে আমার ফোনের চার্জটা একদম শেষ হয়ে গিয়েছিল, আর তাই আমার ফোন শাটডাউন হয়ে গিয়েছিল, যার কারণে হচ্ছে আমি আর ভিডিও নিতে পারিনি। এখানে আমরা মিনা বাজারেই আমার ভিডিওটা এন্ড।